শুরু করব এই সুখী গৃহকোণ দিয়ে। 6টি হাসির গল্প রয়েছে। এই হচ্ছে সূচিপত্র, দেখে নাও। প্রচ্ছদ নিবন্ধ, দম ফাটা হাসির গল্প প্রতিযোগিতায় নির্বাচিত সেরা 3টি গল্প। আর এখানে এই 3টি গল্প রয়েছে, 6টি গল্প রয়েছে। যা বলতে চাই, উপন্যাস, ভ্রমণ, রান্নাবান্না, ধারাবাহিক উপন্যাস, স্বাস্থ্য। এখানে বিশেষ রচনা, স্লেবের ভোজবাজি, সিনেমা, টিভির খবর, আপনি লেখক, গৃহসজ্জা, রাশিফল, অন্যান্য, এই সব মিলিয়ে 14 টাকায় এই পত্রিকাটি তোমরা পেয়ে যাও প্রতি মাসে। তো প্রথম ভগীরথ মিশ্রের এই গল্পটা তোমরা দেখতে পাচ্ছ। সুন্দর মুখোপাধ্যায় লিখছেন ফ্রি, এটিও কিন্তু একটি গল্প। 33 বছর পর গল্পটি লিখছেন সুব্রত নাগ। পাচ্ছি আরও একটি হাসির গল্প, জীবনবাবুর সমস্যা, অর্ণব ভট্টাচার্য গল্পটি লিখছেন। এখানে একটি গল্প পাচ্ছি বিপিনের ব্যামো, পৌলমী দেব এই হাসির গল্পটি লিখছেন। আর তনয়া ভট্টাচার্যের লেখা রাগ বিলাস, এটিও একটি হাসির গল্প। আর প্রতিবারই একটি পূর্ণাঙ্গ উপন্যাস থাকে, মৃত্যুসাক্ষী কাকপক্ষী, এই উপন্যাসটি রয়েছে এবার, লিখছেন বাণীব্রত গোস্বামী, দেখে নাও। হাসি খুশি লখনৌ, ভ্রমণ দেখাচ্ছি। আরও একটি ভ্রমণের পাতা দেখছো, মন্দিরের দেশ কম্বোডিয়া, এটিও একটি বিষয়। ধারাবাহিক পর্ব 5, কলকাতার ঘাটের কথা। পর্ব 34, বাসা ভালোবাসা, বিনতা রায় চৌধুরীর এই ধারাবাহিক উপন্যাসটি অনেক দিন ধরেই চলছে। তো রয়েছে মন্দির কথা, পর্ব 24, এটিও পাচ্ছ পত্রিকার একদম শেষের দিকে। পত্রিকার একদম শেষের দিকে আমরা এই বিভাগটি পাচ্ছি, স্বাস্থ্য, উৎসবের মরশুমে সুস্থতা বজায় থাক, দেখে নাও। পাচ্ছি একটি বিশেষ রচনা, দর্শনের আলোয় তন্ত্র, দেখে নাও। তো এই ছিল সুখী গৃহকোণ অক্টোবর মাসের 98টি পৃষ্ঠা নিয়ে পুজোর আগেই সুখী গৃহকোণ হাতে পেয়ে গেলাম। রয়েছে 6টি হাসির গল্প। এবার তোমাদেরকে দেখাচ্ছি দেশ, 2রা অক্টোবরের দেশ। এই পত্রিকাটির মূল্য নেওয়া হয় 35 টাকা। এখানে আমরা সূচিপত্র পেয়ে যাচ্ছি এক পাতাতেই, দেখে নাও। প্রচ্ছদ কাহিনী রয়েছেন, লিখছেন সঞ্জীব চট্টোপাধ্যায়, প্রচেত গুপ্ত, অমিতাভ নাগ, অভিক চট্টোপাধ্যায়, অংশুমান ভৌমিক, পড়ার মতো গল্প রয়েছে সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়, সমজা দাস, কুহেলি চক্রবর্তী। আর ধারাবাহিক উপন্যাস শেষ কিস্তি এবার ছাপানো হয়েছে, না এটা শেষ কিস্তির আগের কিস্তি। 17ই অক্টোবর যে পর্বটি ছাপানো হবে সেটিই হবে এই ধারাবাহিক উপন্যাসটির শেষ পর্ব। কবিতা রয়েছে, রয়েছে প্রবন্ধ, আর বাকি যেসব নিয়মিত বিভাগ থাকে সেগুলো তো রয়েছে। 35 টাকা মূল্য নেওয়া হয় এই পত্রিকাটি। আচ্ছা, এবার আমরা একটু চলে যাব ভিতরের দিকে, দেখে নেব বাকি গল্প আর ধারাবাহিক উপন্যাসের প্রথম পাতা। এখানে নতুন বইয়ের কিছু বিজ্ঞাপন দেখতে পাচ্ছ। নিখিল সুরের মহাপ্রলয়ের সম্ভাবনায় কিছুদিন আগে এই দেশেই ধারাবাহিকভাবে প্রকাশিত হচ্ছিল। আমি মাঝে মাঝেই কিছু কিছু ছবি, লেখার কিছু কিছু ছবি তুলে আমি আমার কমিউনিটি পোস্টে দিতাম। এ বইটি কেনার ইচ্ছা প্রবল রয়েছে আমার। আমি অনেকবার গিয়ে খুঁজেছি কিন্তু পাইনি। তো বইটি প্রকাশিত হলো সম্প্রতি, কিনতে হবে। দেখছি প্রচ্ছদ কাহিনী 1, দেখে নাও। দেখছো প্রচ্ছদ কাহিনী 2, দেখছো প্রচ্ছদ কাহিনী 3, এই হচ্ছে প্রচ্ছদ কাহিনী 4, আর শেষ প্রচ্ছদ কাহিনী দেখছো এটি। তোমাদেরকে দেখাচ্ছি প্রথম ছোট গল্প, অনেক বড় ছিল প্রথম ছোট গল্পটি, সমজা দাসের হোমাগ্নি, দেখছো এটি দ্বিতীয় ছোট গল্প। তারপর তৃতীয় ছোট গল্প দেখছো নবজন্ম, কুহেলি চক্রবর্তী লিখছেন। আজ যে ধারাবাহিক উপন্যাসটি চলছে সেটি হলো এটি, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের ময়ূরকণ্ঠী দস্তানা, দেখছো পর্ব 16। রয়েছে একটি প্রবন্ধ দুর্গা পুজো এবং তৎকালের সাহেবরা। তো সবটাই দেখিয়ে দিলাম। 90টি পৃষ্ঠা আছে দেশে, আর এই পত্রিকাটি আমি নিয়মিত কিনি এবং পড়ি। আমি মুগ্ধ হই প্রতিবারই দেশ পড়ে। তো এই ছিল দেশ, 2রা অক্টোবরের দেশ আমি পেয়ে গিয়েছি একটু আগেই। এবার তোমাদেরকে দেখাবো সাপ্তাহিক বর্তমান, মা দুর্গার বাহনেরও কেন পুজো হয়। তো 27শে সেপ্টেম্বরের এই সাপ্তাহিক বর্তমানটি আমি পেয়েছি 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার। তো তোমাদেরকে একটু ভেতরে নিয়ে যাই। প্রচ্ছদ নিবন্ধ দেখতে পাচ্ছ, রয়েছে ধারাবাহিক, রয়েছে সিনেমা ও টিভি, বিশেষ রচনা, হ্যাঁ, তারপর জাদুকর সত্যচরণ ও নানা সাহেবের সিন্দুক, গল্প রয়েছে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের, ইন্টারেস্টিং। তারপরে সাম্প্রতিক ভ্রমণ ইত্যাদি রয়েছে। 10 টাকা মূল্যের এই পত্রিকাটি অসাধারণ হয়। তো একটু তোমাদেরকে এবার আমি ভেতরটা দেখিয়ে দিই। তো এবার দেখে নাও, ছোটদের পূজাবার্ষিকী নিয়ে বই পাড়াতে আলোচনা করা হয়েছে, দেখে নাও। এই হচ্ছে প্রচ্ছদ নিবন্ধ। আর তারপর বিশেষ রচনায় যিনি শ্রী শ্রী চণ্ডী, তিনিই শ্রী মা সারদা দেবী, স্বামী একরূপানন্দ লিখছেন এটি। এটি একটি ধারাবাহিক, সন্ধে রাতের তারা, লীনা গঙ্গোপাধ্যায় লিখছেন। পর্ব 41, সমৃদ্ধ দত্তের, এটিও একটি ধারাবাহিক, ঐতিহাসিক হত্যা রহস্য, দেখে নাও। রয়েছে একটি ভ্রমণ, এটি লিখছেন ঈশিতা বিশ্বাস, দেখে নাও। আর এবার সেই সবার প্রিয় জাদুকর সত্যচরণ ও নানা সাহেবের সিন্দুক, এই সেই ছোট গল্প হিমাদ্রি কিশোর দাশগুপ্তের, দেখে নাও। আচ্ছা, গল্পটির শেষ পৃষ্ঠা দেখাচ্ছি, 12টি পৃষ্ঠা নিয়ে এই গল্পটি, তো বেশ বড় কিন্তু। আচ্ছা, দেবী দুর্গার সৃষ্টিতে অন্য দেবতাদের ভূমিকা, দেখে নাও। এখানে দেখছো একটি ধারাবাহিক, তো বিশ্ব সাহিত্যের সেরা ভৌতিক গল্প ফিলোমেন কটেজ, এই যে গল্পটি লেখিকা আগাথা ক্রিস্টির, সেই গল্পটিকে অনুবাদ করা হয়েছে। তো এই ছিল 64 পাতার সাপ্তাহিক বর্তমান, আমার খুব পছন্দের একটি পত্রিকা। দেখালাম সাপ্তাহিক বর্তমান, তার আগে দেখালাম দেশ, আর সর্বপ্রথম দেখিয়েছিলাম সুখী গৃহকোণ। তিনটি পত্রিকা ছিল। কেমন লাগলো ভিডিওটি প্লিজ জানাও। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি ভিডিও নিয়ে। Till then you take care and thank you so much for watching this video.